প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হবে কি হবে না, এটা নিয়ে সবার মধ্যে এক ধরনের সন্দেহ আছে। সন্দেহ থাকাটাই স্বাভাবিক। তারেক সাহেব দেশে আসার আগে এক ধরনের পরিস্থিতি ছিল, তারেক সাহেব আসার পরে পরিস্থিতি এখন অন্যরকম। তারেক সাহেব যখন লন্ডনে ছিলেন তখন জামাত এবং এনসিপির প্রাধান্য ছিল। সরকারও জামাত এবং এনসিপি মুখী ছিলেন, জামাত প্রশাসন তাদের মতো করে সাজিয়েছে। এখন এনসিপির কার্যত কোনো ভূমিকা নেই। আচ্ছা, তারেক সাহেব যখনই দেশে আসলেন তখন জামাত এবং এনসিপির গুরুত্ব অনেক কমে গেছে। ঠিক আছে, তারেক সাহেবের যে অবস্থা এখন, যা দেখছি, দেশের মানুষ যা দেখছে, প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, আমাদের প্রধান উপদেষ্টা, সব কিছু মিলেই তারেক রহমান সাহেবের এখন শুধু শপথ গ্রহণ করা বাকি। তিনি প্রধানমন্ত্রী আছেন। তার যে প্রোটোকল, তার যে বুলেট প্রুফ গাড়ি, সব কিছু দেখলে তো মনে হয় যেন প্রধানমন্ত্রী। সো এখন ডক্টর ইউনূসও কিন্তু আবার বিএনপির দিকে একটু ঝুঁকে গেছে, যে কারণে জামাত দিশেহারা। জামাত 1 তারিখে জামাতের আমির বিএনপি অফিসে গেছে। জামাতের সাথে বিএনপির কিন্তু এখন সাপে নেউড়ে অবস্থা, গত 11 মাস যাবৎ ভালো সম্পর্ক নেই। সো এক দল আরেক দলকে ছেড়ে কথা বলে না। সেই অবস্থায় আমিরে জামাত তারেক সাহেবের অফিসে চলে গেলেন। ওখানে যে নতুন একটা প্রস্তাব দিয়েছেন যে ঐক্যমত্যের বা জাতীয় সরকার গঠন করা যায় কিনা, ঐক্যমতের সরকার। তিনি ওখানে বলে এসছেন, প্রস্তাব দিয়ে এসছেন তারেক সাহেবকে যে নির্বাচনের পরে শপথ গ্রহণের আগে আমরা আরেকবার বসতে পারি কিনা, সবাই মিলে জাতীয় সরকার বা ঐক্যের সরকার গঠন করতে পারি কিনা। যদি বিএনপি এই টোপ গিলে তাহলে বিএনপি লুজার হবে, গেইনার হবে জামাত। জামাত যেটা চাচ্ছে, ডক্টর ইউনূসের মতিগতি দোদুল্যমান অবস্থা জামাতের দিকে থাকবে না বিএনপি, এখন কিন্তু বিএনপির দিকে, কারণ জনসমর্থন যেভাবে দেখেছে, আওয়ামী লীগ তো নাই। এদিক দিয়ে আন্তর্জাতিকভাবে বলা হচ্ছে যে অন্তর্ভুক্তিমূলক যাতে নির্বাচন হয়, সেটি কেমন হবে সেটা আমি এখন বলছি না। আমার প্রসঙ্গ হচ্ছে এখন তারেক রহমান সাহেব যদি জামাতের সাথে আবার হাত মিলায়, তাহলে ওই যে একটা সমালোচনা আছে জামাত যুদ্ধাপরাধী, বিএনপিও এতদিন বলছে যুদ্ধাপরাধী যুদ্ধাপরাধী, এই মাসখানেক আগ থেকে বলা শুরু করেছে। আচ্ছা, জামাত তো সেটা জানে, তো বিএনপিও এখন বলছে। এই অবস্থার মধ্যেও কিন্তু আমিরে জামাত বিএনপির অফিসে গেছে। ঐক্যমত জামাত গেইনার হবে কিভাবে? তারা সরকারে ঢুকে যাবে, বিএনপি তো মেজরিটি পাবে, বিএনপি সরকার গঠন করতে পারবে। এবং বিএনপি স্ট্যান্ড হওয়া উচিত এখন যে না, কারো সাথে না, আমরা নিজেরাই সরকার গঠন করব। সেটা যদি হয় বিএনপি গেইনার হবে। এই ছাড়া যদি জামাতকে ইনক্লুড করে, জামাত সেটাই চাচ্ছে। তারেক রহমান, আমি আবারও বলি, তারেক সাহেব আসার আগে কিন্তু জামাত এনসিপির প্রতি ডক্টর ইউনূস খুব দৃশ্যত যেটি বোঝা যাচ্ছে যে ওদের উপরেই পার পেয়ে যাবেন, সেটা পেতেন, কিন্তু বিএনপির জনপ্রিয়তা দেখে এখন ইউনূস সাহেবও মনে হয় যেন তারেকপন্থী, বিএনপিপন্থী, বিএনপির শীর্ষ নেতা মনে হয়। সমস্ত কিছু যেইভাবে আয়োজন করে করছেন, এটা তো তাই প্রমাণ হয়। আচ্ছা, ইউনূস সাহেব চাইবেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে, ওই নিশ্চয়তা চাইবেন যে এখন অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে, যে বা যারা আছে, তাদের কোনো অসুবিধা হবে না, তারা দেশেই থাকবে বা বিদেশে চলে যাবে, এই ধরনের কিছু একটা হতে পারে, সেফ এক্সিট বা সেফলি দেশে থাকা। জামাত আসতে পারলে তো ওনাদের, জামাত তো এখন এক ধরনের ক্ষমতায় আছে, সেটা কিন্তু কিছুটা ম্লান হয়ে গেছে বিএনপির যে আধিপত্য, বিএনপির যে জনপ্রিয়তা, সেই কারণে। ডক্টর ইউনূস সাহেব যদি নিশ্চয়তা পান, তাহলে বিএনপির দিকে 100% ঝুঁকে যাবেন এবং নির্বাচন হবে, নির্বাচন তারা করে ফেলতে চাইবেন। ঠিক আছে, নিশ্চয়তা যদি হয় নির্বাচন করে ফেলতে চাইবেন। আর যদি কোনো দিক দিয়ে ব্যাটে বলে না মিলে, বিএনপির কাছ থেকে সেই সুবিধা পাবে না, সন্দেহ হবে। জামাতও যদি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না পায়, সরকার গঠন করতে না পারে, ওই যে ইনকিলাব মঞ্চকে মাঠে নামিয়ে রেখেছে, ইনকিলাব মঞ্চ দিয়ে একটা গ্যাঞ্জাম লাগাবে, তখন বলবে যে পরিস্থিতি ভালো না, দেশের নির্বাচন করা এখন সম্ভব না। এই ধরনের ধান্দাবাজিও আছে। এটা হলো ভিতরের ভিতরের অবস্থা বললাম। জামাত সেদিকে মদত দিচ্ছে। পিআর পদ্ধতির কথা এখন বলো না কেন? ইসলামী দলগুলো বলছে না পিআর পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন হবে না। তো এখন কই? এখন বিএনপির সাথে যদি ব্যাটে বলে ওরা মিলাতে পারে, বিএনপির সাথে যদি ঐক্য করা যায়, ওরা পিআর পদ্ধতি কথাটা তুলবে না। যদি বিএনপির সাথে না বনে, তাহলে এরা বলবে, আবার হয়তো বলতে পারে না, পিআর পদ্ধতি ছাড়া আসলে নির্বাচন সুষ্ঠু হবে না, সুন্দর হবে না, অথবা ইনকিলাব মঞ্চকে দিয়ে একটা গণ্ডগোল পাকাতে চাইবে, যেটি ও যুদ্ধ পরিস্থিতিকে দৃশ্যমান করবে। ইউনূস সাহেব তখন বলবে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে, এই অবস্থায় দেশে একটা সুস্থ স্বাভাবিক নির্বাচন সম্ভব না। আর ওই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সেটা অন্য প্রসঙ্গ, সেটি আবার ইলাবোরেটলি বলতে হবে। আমাদের আওয়ামী লীগ ছাড়া আদৌ নির্বাচন সম্ভব কিনা, পরিস্থিতি এক ধরনের উত্তপ্ত হতে থাকবে। এর ভিতরেও কিন্তু ইউনূস সাহেব যদি দেখে যে তার সেফ এক্সিট অথবা তিনি রাষ্ট্রপ্রধান হওয়ার নানান সুযোগ সুবিধার ইকুয়েশন আছে, এটা যদি দেখে যে উনি কিন্তু একটু টলটলায়মান অবস্থা, যেদিকে সুবিধা পায় সেদিকে চলে যাবে। ঠিক আছে, এনসিপিকে এখন চিনে না, এনসিপির সাথে এখন ভালো সম্পর্ক নেই। বিএনপি তারেক রহমান আসার পরে বিএনপি যখন একটা চাঙ্গা ভাব, এখন জামাতের সাথেও ভালো সম্পর্ক নাই। সো উনি হলেন মানে খারাপ অর্থে বলতে এক ধরনের সুযোগ সন্ধানী। বিএনপির কাছে যদি ফেভার পেয়ে যায়, রাষ্ট্রপতি যদি ওনাকে করে দেয়, উনি যদি আরও 50 বছর থাকতে পারে, সেই চিন্তা ভাবনায় উনি আছেন। প্রিয় দর্শক, এই ইউনূস সাহেব বা অন্তর্বর্তীকালীন সরকারের সেফ এক্সিট বা বাংলাদেশে সেফলি থাকার যদি নিরাপত্তা নিশ্চয়তা পান, তাহলে নির্বাচন হবেই, করে ফেলবে যেভাবেই হোক, ঠিক আছে? আর না করলে এক ধরনের চাপ সারাক্ষণ থাকবে, আন্তর্জাতিক চাপ, দেশীয় চাপ, এগুলো সহ্য করতে হবে, সেটা পারবেন কিনা সেটাই দেখার বিষয়। দেখা যাক প্রিয় দর্শক, ভালো থাকার চেষ্টা করবেন, পরিস্থিতি অবজার্ভ করেন, চোখ কান খোলা রাখবেন, আর সেনাবাহিনীর ভূমিকা নিয়ে পরে কথা বলবো। ভালো থাকবেন, ধন্যবাদ।